বা দোকানে বা ক্লাবের জন্য এগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
দেখেন এগুলো একদম মানে নতুন আসছে Chair, অর্থাৎ এটা চারদিকে ঘুরবে এবং নিচে এখানে একটা সুইচ আছে, সুইচ চাপ দিলে এটা উপরে উঠবে এবং নিচে নামবে।
আচ্ছা আচ্ছা
এটা পড়বে আপনার আটচল্লিশশো টাকা। Chair কেউ বসে বসে ধুলার জন্য
আচ্ছা, দুইটা কালার পেয়ে যাবেন
পড়বে যে আপনার সাড়ে পাঁচ হাজার, আর এটা পড়বে সাড়ে চার হাজার। ভালো মানের হচ্ছে যে এটা, এটা হচ্ছে এস এস এর, এটা কোনো কালার নষ্ট হবে না, কিছু নষ্ট হবে না।
এটা।
Chair হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের, ছোটোর মধ্যে এই দুইটা চেয়ারের রেট বেশি একটু।
আচ্ছা আচ্ছা, মানে কি ছোটোর মধ্যে দুইটা Chair একটু প্রাইস বেশি।
এটাও পড়বে আটচল্লিশশো, ওটাও পড়বে আটচল্লিশশো।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদেরকে দেখাবো কিছু সোফা দেখাবো এবং কিছু Chair আইটেম প্রাইসটিও বলে দেবো। যারা কিন্তু অফিসে কাজ করে থাকে বা ব্যাংকে বা ওনাদের জব করে থাকে, তো তার জন্য আজকে ব্লগ খুবই হেল্পফুল হবে। কিন্তু আপনাদেরকে বেশিরভাগ দেখানো হবে কিছু Chair থাকবে যেগুলো যারা অফিসে কাজ করে অনেকে চেয়েছেন একটু ভালো মানে কম দামে যে চেয়ারগুলো তা এখানে পেয়ে যাবেন। তো আজকে আমি যে দোকানে চলে আসছি তার দোকান নাম হচ্ছে ইসলামিয়া ট্রেডার্স। আর তাদের দোকানটা আপনারা পেয়ে যাবেন চট্টগ্রামে হেয়াকোতে। এখানে একটা দোকান পেয়ে যাবেন যেটা একদম রোড আছে, একটা রোডের ঠিক এই পাশে তার দোকানটা পেয়ে যাবেন ইসলামিয়া ট্রেডার্স। তো এখানে দেখেন মানে এখান থেকে শুরু করে সবগুলো Chair আইটেম, যে চেয়ারগুলো প্রাইসটুকু বলবো, প্রাইস থাকবে আস্কিং প্রাইস, কিছু কথা বলতে পারবেন। তো আজকে আমরা প্রত্যেকটা Chair এবং সোফা প্রাইস জানবো জাহিদ ভাইয়ের কাছ থেকে। এই মুহূর্তে ক্যামেরা পিছন আছে, তো আপনারা যখন দোকান আসবেন জাহিদ ভাইকে পেয়ে যাবেন। তো এছাড়া বাই নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, যদি কোনো Chair আইটেম সোফার প্রয়োজন হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। তা তাদের দোকানের অ্যাড্রেস ফোন নাম্বার আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, তাহলে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। সো আমরা বিস্তারিত জানবো জাহিদ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমরা কিছু সোফার কালেকশন দেখাবো এবং কিছু চেয়ারের কালেকশন দেখাবো। এটা দেখতে পারেন, এটা একদম অরিজিনাল লেদারের সোফা। আপনার এটা একটা ব্যাংকের জন্য আপনার ইয়ে করা হয়েছে।
আচ্ছা
দেখেন এটা দোনো পাশে একদম সলিড ফোম দ্বারা ইয়ে করা হয়েছে।
আচ্ছা, মানে একেবারে লেটেস্ট মডেল, মানে নরম আর কি, মানে পরে।
রেগজিনগুলো একদম খুব লেটেস্ট মডেলের, হ্যাঁ একদম নরম, দেখতে পারেন এগুলো একদম ফোম, একদম
আচ্ছা, মানে ফোম জাতীয়।
হ্যাঁ একদম ফোম জাতীয়। এখানে কোনো আপনার জুট বা এই ধরনের কিছু ব্যবহার করা হয়নি।
দেখেন আসলে যারা দোকান আসবেন দৌড়ে দেখতে পারবেন, যাচাই বাছাই করে কিনতে পারবেন। আচ্ছা, আপনাদের কাছে এটার মধ্যে কোয়ালিটি একটাই?
হ্যাঁ আপাতত একটাই, আমাদের জায়গা সংকটের কারণে বেশি সোফা আনে রাখা যাচ্ছে না, এই জন্য আমরা কিছু সীমিত আকার রাখতেছি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা পড়বে যে আপনার পুরোটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, মানে পুরো এক সেট প্রাইস পড়বে ষোলো হাজার টাকা।
জি আমরা এখন আমাদের কিছু চেয়ারের কালেকশন দেখাবো, যেগুলো আমাদের নতুন মডেল।
আচ্ছা,
আমরা চেয়ারের কালেকশনগুলো আপনারা দেখতে পারেন। এটা
সো আচ্ছা, এখানে তো আপনাদের কাছে প্রচুর কালেকশন চেয়ারের, মানে
জি, আমাদের দুইটা দোকান আছে। দুইটা দোকানের মধ্যে আমরা একটা দোকানে আপনার ফার্নিচার আইটেম রাখছি, আর এখানে আপনার অফিসিয়াল এবং দোকানের জন্য, অফিসের জন্য বা বিভিন্ন ক্লাবের জন্য বিভিন্ন আইটেমের চেয়ারগুলো এখানে দেখতে পারেন, আপনারা নিতে পারবেন।
আচ্ছা বিভিন্ন আইটেমের চেয়ারগুলো এখানে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো আমরা এক পাশ কোনটা দিয়ে শুরু করব?
জি, আমরা প্রথমে আপনাদের অফিসিয়াল কিছু অফিসিয়াল আইটেমের কিছু চেয়ার দেখাই, বা দোকানে বা ক্লাবের জন্য এগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
দেখেন এগুলো একদম মানে নতুন আসছে, নতুন মডেলের মধ্যে দেখতে পারেন।
আচ্ছা, তো এখানে কিন্তু ইসলামিক একটা ব্র্যান্ডিং করা আছে, তা তাদের দোকানের যে নামটা। আচ্ছা
জি, এটা ফুল বডিটা দেখেন আপনার, এটার মধ্যে
আচ্ছা, ফুল বডি। আচ্ছা, একেবারে নরম, মানে সব।
মুভিং চেয়ার, অর্থাৎ এটা চারদিকে ঘুরবে এবং নিচে এখানে একটা সুইচ আছে, সুইচ চাপ দিলে এটা উপরে উঠবে এবং নিচে নামবে।
আচ্ছা আচ্ছা
এটা যার যতটুকু ইচ্ছা ততটুকু উপরে উঠাতে পারবে এবং নিচে নামাতে পারবে প্রয়োজন অনুযায়ী।
আচ্ছা, ও অনেক কিন্তু তো একটু উপরে উঠাতে হয়, তো তার জন্য পারফেক্ট হবে। জাস্ট নিচে একটা লক আছে আর কি, এটা আপনার উপরে করলে উপরে উঠবে। তো আচ্ছা, এটা কেমন প্রাইসের?
জি, এটা পড়বে আপনার আটচল্লিশশো টাকা।
আচ্ছা, প্রাইস কি ফিক্সড প্রাইস?
ফিক্সড প্রাইস না, এটা আমাদের আস্কিং প্রাইস। এখন যারা আপনার ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য আমরা কিছুটা প্রাইস এখানে আমরা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে আস্কিং প্রাইস, কিছু কথা বলতে পারবেন।
দেখতে পারেন এগুলোর মধ্যে এটা হচ্ছে, এটার থেকে একটু ভিন্ন কোয়ালিটি, প্রায় দাম দাম সেম দামের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে colour same, কোয়ালিটি বেশ কম।
just colour colour same, colour same, just একটা কোয়ালিটি বেশ কম। আচ্ছা
এটা এটাও দেখতে পারেন, এটাও সেম প্রাইসের মধ্যে। আমি একই রেটের কিছু চেয়ার একসাথে দেখাচ্ছি, তারপর আবার একটু কমের মধ্যেও দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিন্তু ভাই সবার তো বাজারে একরকম থাকে না,
তারপর এগুলো একসাথে এই যে রেক্সিনগুলো, এগুলো দেখেন একদম সলিড।
দেখেন। আচ্ছা, মানে পোম জাতীয় আর কি, মানে একেবারে কাপড়টা একেবারে সফট। দোকান আসবেন একটু যাচা বাছা করে ধরে দেখতে পারবেন যে আসলে কোয়ালিটি কেমন।
যে এগুলো একসাথে দেখাতে পারেন।
আচ্ছা, এখানে দেখতে দেখতে পারেন। আচ্ছা, মানে এগুলো সব সেম প্রাইসের, এগুলো হচ্ছে সেম প্রাইসের, অনলি আটচল্লিশশো টাকা হলো এগুলোর প্রাইস। যার যেটা পছন্দ হয় নিতে পারেন। আচ্ছা, তো আমরা
যে আবার একটু কম প্রাইজের মধ্যে, হয়তো অনেকের বাজেট কম হয়, তার তাদের জন্য একটু কম প্রাইজের মধ্যে এগুলো হচ্ছে আপনার তেতাল্লিশশো টাকা শুধুমাত্র।
আচ্ছা আচ্ছা, অনলি তেতাল্লিশশো টাকা।
হ্যাঁ, তেতাল্লিশশো টাকা না, বিয়াল্লিশশো টাকা ধরবো।
আচ্ছা, বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, এগুলো বিয়াল্লিশ, হ্যাঁ
তবে এটা আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস বিয়াল্লিশশো টাকা আস্কিং প্রাইস, কিছু কথা বলতে পারবেন। তো এটাও কিন্তু সেম, মানে প্রত্যেকটা চেয়ার একেবারে নরম আর কি এগুলা।
বিয়াল্লিশশো টাকার মধ্যে এটা আরও একটা চেয়ার, কালার ডিফারেন্স যার যেরকম।
আচ্ছা, জাস্ট কালার ডিফারেন্স, এটা হচ্ছে একটা কালার, এটা একটা ব্ল্যাক কালার মধ্যে কিছু শিলা করা থাকবে, এখান থেকে পুরো শিলা করা থাকবে।
জি,
তো
এটার মধ্যে আরও একটা, এই রেটের আরও একটা চেয়ার হচ্ছে কর্নারেরটা।
আচ্ছা আচ্ছা, মানে এই সেম প্রাইসের মধ্যে এটা আরেকটা দেখেন, মানে কোয়ালিটিগুলো সেম ব্ল্যাক কালার মধ্যে।
এটা
তো এটা অনেক সুন্দর।
হয়তো অনেক সময় আপনার চাকাওয়ালা চেয়ার পছন্দ করেন, চার পায়ের মধ্যে পছন্দ করে চেয়ার, চার পায়ের মধ্যে।
আচ্ছা
এটা হচ্ছে যে আপনার দেখতে পারেন, এটার মধ্যে চার পায়াওয়ালা অনেক মজবুত, টেকসই হবে, কম প্রাইসের মধ্যে এটা ভালো ভালো মানের চেয়ার।
আচ্ছা, অনেক মজবুত আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক মডেল, এখানে দেখেন সবগুলো একেবারে মানে ফুলি ব্ল্যাক কালার মধ্যে। এটা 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 সবই তিনটা মডেল, আর এখানে একটা বড় সাইজের আর কি। আচ্ছা, এটা এটা কত কত ফিটের?
না, এটা আপনার এই দেখেন আমি বসে দেখাচ্ছি এটাতে, এটাতে আপনার একদম মাথা পর্যন্ত একদম ইয়া করতে পারবেন, মাথা পর্যন্ত হেলান দিয়ে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম মাথা পর্যন্ত।
জি, মাথা পর্যন্ত হেলান দিয়ে বসতে পারবেন, একদম দোকানের জন্য খুব বসতে খুব আরাম। এখানে পা আপনার বসতে খুব আরাম হবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার যতটুকু হাইট সেম ততটুকু হবে। আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা পড়বে মাত্র বাইশশো টাকা,
বাইশশো টাকা। তা এটা আজকে প্রাইস, তবে কিছু কথা বলতে পারবেন। দেখেন ইসলামিয়া ট্রেডার্স তাদের দোকান নামটা ব্র্যান্ডিং করে প্রত্যেকটা Chair থাকে। তো এটা প্রাইস পর বাইশশো টাকা করে সুন্দর এটা পেয়ে যাবেন।
বাইশশো টাকা।
আর তিনটা পেয়ে যাবেন, তিনটা প্রাইস, তিনটা কিন্তু সেম সাইজের। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে অফিসিয়াল Chair, হয়তো অনেকের আবার দোকানেও ইউজ করে বা অফিসে কি কিছু লোকজন মেহমান বা গেলে এরকম ধরনের কেউ গেলে বসার জন্য এগুলো ইউজ করে।
আচ্ছা আচ্ছা
যেমন এটা হচ্ছে আপনার এম এস লোহা, এম এস এর বলে আর কি, এটা হচ্ছে এম এস, এটা হচ্ছে এস এস, অর্থাৎ এটা এস এস সাদা এটা, আর এটা হচ্ছে কালো, এটা হচ্ছে এম এস।
আচ্ছা, এটা এটা ব্ল্যাক কালার, এটা একটা হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ, এ গদিগুলো আবার সেম, শুধুমাত্র আপনার এই এই জিনিসটা বেশ কম।
আচ্ছা, সাদা আর কি।
এটার দাম পড়বে আপনার চোদ্দোশো টাকা, আর এটা পড়বে আপনার এস এরটা পড়বে আপনার উনিশশো টাকা।
আচ্ছা,
এখানে অ্যাভেলেবেল Chair আছে।
এখান থেকে শুরু করে আর এখানে সবগুলো Chair আইটেম, যার যে পছন্দ নিতে পারে এখানে দোকানের বা অফিস করার জন্য চেয়ারগুলো পেয়ে যাবেন।
জি, আবার এগুলো হচ্ছে আপনার একটু ছোট সাইজের মধ্যে, যাদের দোকান ছোট বা জায়গা কম তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো যে এগুলো যে ছোটো সাইজের মধ্যে দেখেন।
জি, এগুলো আপনার আবার মুভিং করবে, আমি দেখাচ্ছি।
আচ্ছা
এই দেখেন, এটা আপনার মুভিং করবে, ঘুরবে এদিক সেদিক। আবার এখানে সুইচ আছে, সুইচ দিলে এটা উপরে নিচে উঠবে না, এই যে সুইচ দিছে নিচে নেমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে একটা সুইচ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা যদি আপনার একটু মুভ করেন একটু উপরে উঠবে।
আবার আবার এই যে সুইচটা দিলে এটা আবার আপনার উপরে উঠে গেল।
আচ্ছা, মানে কি একটু উপরে উঠবে, নিচে সুইচ সিস্টেম।
হ্যাঁ,
তো এটা অনেক সুন্দর, যারা আসলে একটু আপনার
এটা পিছনে আবার ডাবল ডাবল স্ট্যান্ড, এটার মধ্যে একটা আছে সিঙ্গেল স্ট্যান্ড, ওটা একটু রেট কম, আর এটা একটু হচ্ছে ডাবল স্ট্যান্ড, এটা মজবুতের জন্য।
আচ্ছা ডাবল স্ট্যান্ড, এটা মজবুত টাইপের। প্রাইস কত রাখবেন?
এটা পড়বে আপনার আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
এগুলো হচ্ছে আবার অফিসের জন্য, যারা ওই যে হাতাওয়ালা দেখাচ্ছি ওটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে হাতা ছাড়া আর কি।
আচ্ছা
এটা আপনার বিভিন্ন স্কুলের জন্য বা অফিসের জন্য বা দোকানের জন্য নিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার মাত্র এগারোশো টাকা বা এক হাজার টাকা পর্যন্ত আমরা এটা রাখবো,
এগারোশো টাকা। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে এগারোশো টাকা। দেখেন এটা অনেক সুন্দর, এটা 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 বেশিরভাগ দেখা যায় স্কুলে, এটা বেশিরভাগ দেখা যায়।
মানে কাস্টমারের জন্য নিতে পারে।
আচ্ছা, জাস্ট আপনার কাস্টমার এসে জাস্ট বসবে এটার মধ্যে। এখানে কিন্তু অনেক আছে, এখান থেকে শুরু করে এটা এটা মানে
এটা আপনার এগারোশো টাকা বিক্রি করে, কিন্তু আপনার মাধ্যমে যারা আসবে তাদের থেকে এক হাজার টাকা নেব।
অনলি এক হাজার টাকা।
জি
আচ্ছা, অনলি এক হাজার টাকা প্রাইস হবে। আচ্ছা, এটা থেকে এটা একটু মানে ইউনিক। আচ্ছা, এটা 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 কেমন?
জি জি, এটা হচ্ছে এটাতে এটাতে ছোট, মানে ইয়াটা একটু ছোট আর কি, মানে অর্থাৎ গদিটা একটু ছোট, যাদের জায়গা একটু নিচে।
আচ্ছা আচ্ছা, মানে কি এটা এটা একটু বড় সাইজ, এটা একটু ছোটো সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে সেম রেটের মধ্যে আরেকটা হচ্ছে এই চেয়ারটা আমি দেখাচ্ছি, এটার মধ্যে দুইটা কালার আছে, এই দেখেন, এটাও যে ওটা এটা তিনটা প্রায় সেম রেটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা সেম রেট, সেম রেটের।
হ্যাঁ
জাস্ট দেখেন এটা ছোটো সাইজ, একটু বড় সাইজ, এটা দেখেন মানে একটা কালার কম্বিনেশন, ফুল রেড কালার আর কি, রেড কম্বিনেশন।
হ্যাঁ, ওটা একটু, এটার মধ্যে আরও কয়েকটা কালার আছে, চাইলে ইয়ে করতে হবে।
আচ্ছা, এটার মধ্যে আর দুই তিনটা কালার পেয়ে যাবেন। আর এখানে দেখেন
এই যে এটা আরেকটা কালার, ওটার মধ্যে লালটার মধ্যে।
মধ্যে এই কালারটা, এটা একটা একটা চকলেট কালার, এই চকলেট কালার পেয়ে যাবেন। আর এখানে পেয়ে যাবেন ব্ল্যাক কালার পেয়ে যাবেন। সো দুইটা কালার পেয়ে যাবেন। দেখেন পুরো তাদের ছোটো শুধু Chair আইটেম, এখানে আপনার বিভিন্ন বিভিন্ন Chair আইটেম এখানে পেয়ে যাবেন।
জি, এগুলো হচ্ছে আবার হেলনা Chair, কেউ বসে বসে ধুলার জন্য।
আচ্ছা, এখানে দেখেন মানে দুইটা কালার। আচ্ছা, এই শুধু দুইটা কালার হয়?
দুইটা কালার না, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল হয়।
আচ্ছা, মানে তো তাদের কাছে স্টকে দুইটা কালার পেয়ে যাবেন।
এখন আমাদের কাছে এই দুইটা কালার স্টকে আছে।
তো যারা আসলে একটু আপনার রিল্যাক্সে থাকেন সবসময়, তো তার জন্য এখানে তো দুইটা কালার পেয়ে যাবেন।
রিলিক চেয়ারও বলতে পারেন এটা। তবে যে আপনার সাড়ে পাঁচ হাজার, আর এটা পড়বে সাড়ে চার হাজার।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার, সাড়ে চার হাজার, জাস্ট এক হাজার টাকা ডিফারেন্স।
হুম
আচ্ছা, যার যেটা পছন্দ নিতে পারেন, এটা খুবই সুন্দর। আমি যদি দেখান, দেখেন ডাম্বেলগুলো দেখেন, মানে খুবই হেভি অ্যাস্টন টাইপের আর কি। তো এটা দুইটা কালার হয়, আর দুইটা কালার হয়, আপাতত তাদের কাছে স্টকে দুইটা কালার পেয়ে যাবেন, ব্লু অ্যান্ড রেড কম্বিনেশন। এগুলোর মধ্যে কি একদম ভালো মানের কোনটা আছে আপনার কাছে?
জি, ভালো মানের হচ্ছে যে এটা, এটা হচ্ছে এস এস এর, এটা কোনো কালার নষ্ট হবে না, কিছু নষ্ট হবে না।
এটা।
আর এটা হচ্ছে এম এস, এটা তো হয়তো রং উঠতে পারে, কালার উঠতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে কমেন্ট করে বলতে পারেন যেগুলো কালার উঠে যাবে কিনা, যে হোয়াইট কালার মধ্যে সিলভার কালার আর ব্ল্যাক কালার। তো এখানে বেশিরভাগ মানুষ ব্ল্যাক কালারটা পছন্দ করে থাকে। এখানে দুইটা পেয়ে যাবেন, একটা সিলভার কালার পেয়ে যাবেন, একটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন। সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার, জাস্ট এক হাজার টাকা ডিফারেন্স হলে আপনারা এটা নিতে পারেন, যেটা এসএসের, যেটা ভালো মান নিতে পারেন। দোকানের Chair দেখেন, এখানে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো তো অনেক সুন্দর, ভিতরে ভিতরে জালা সিস্টেম।
জি জি জি, এগুলো চায়না Chair বলে আর কি। পিছনের ইয়েগুলো দেখেন, এই দেখেন, এটা খুব স্ট্রং।
আচ্ছা আচ্ছা, এগুলো ফুল চাইনিজের, ফুল চাইনিজের দেখেন।
জি জি হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা অনেক সুন্দর, মানে রেড কালার একটা পেয়ে যাবেন, আর এখানে একটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন।
আরেকটা হচ্ছে ব্ল্যাক।
আর ভিতরে দেখেন জালিগুলো খুবই সুন্দর, মানে জালা সিস্টেম করা। প্রত্যেকটা Chair কি চাইনিজ ব্র্যান্ডের?
জি না না, প্রত্যেকটা Chair চাইনিজ ব্র্যান্ডের না, এই দুইটা Chair হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের। ছোটোর মধ্যে এই দুইটা চেয়ারের রেট বেশি একটু।
আচ্ছা আচ্ছা, মানে কি ছোটোর মধ্যে এই দুইটা Chair একটু প্রাইস বেশি।
জি জি
আচ্ছা, জাস্ট এই দুইটা হচ্ছে চাইনা ব্র্যান্ডের, চায়না ব্র্যান্ডের জাস্ট একটু প্রাইস একটু বেশি আর কি।
জি জি জি।
আচ্ছা, দুইটা প্রাইস কেমন রাখবেন?
এটাও পড়বে আটচল্লিশশো, ওটাও পড়বে আটচল্লিশশো। ছোটো চেয়ারের মধ্যে এগুলো হচ্ছে একটু।
আচ্ছা আচ্ছা, ছোটো আছে, এটা একটু ভালো মানের আর কি, যারা আসলে ভালো মানের চান, বেশি দিন লাস্টিং করবে তাদের জন্য আটচল্লিশশো, এটা আটচল্লিশশো, কালার হবে দুইটা।
জি,
এনারা কিন্তু প্রচুর কালার, কিন্তু শুধু সবগুলো আইটেম আশা করি আইটেম পেয়ে যাবেন। তো অনেকে এই চ্যানেলগুলো প্রয়োজন হয়, অনেকে আমাকে বলছে অনেক আগে, তো আমি আসলে দিতে পারি নাই, অনেকে বাজেট কম থাকে, তারা আসলে দোকানে এসে ভিজিট করতে পারবেন। তো আচ্ছা জাহিদ ভাই, আপনার কাছে একদম লো প্রাইসের একদম কত থেকে শুরু চেয়ারগুলোর প্রাইস?
আমার কাছে একদম সর্বনিম্ন আপনার এক হাজার টাকা থেকে আপনার চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার এরকম আইটেমের Chair আছে।
আচ্ছা
এবং আমার কাছে যদি না থাকে আপনারা আমাকে অর্ডার করলে আমি ওইভাবে Chair এনে দেবো আপনাদেরকে।
আচ্ছা, সর্বনিম্ন এক হাজার থেকে শুরু,
হ্যাঁ, সর্বনিম্ন এক হাজার থেকে শুরু এবং সর্বোচ্চ আপনার সাত হাজার, আট হাজার, নয় হাজার বিভিন্ন রেটের Chair আছে এখানে।
সবসময় তো আপনাকে তো পাওয়া যাবে।
জি, সবসময় আমাকে পাবেন, আমার আব্বুকে পাবেন।
আচ্ছা, আর এছাড়াও যদি কোনো গাইস এখানে যদি কোনো Chair প্রয়োজন হয়, বা অনেকে কিন্তু কালার কিন্তু চয়েস হতে পারে, আচ্ছা অনেকে যদি কালার চয়েস হয় সেক্ষেত্রে জাহিদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আসলে তা তাদের কাছে এখানে যে যে চেয়ারগুলো রয়েছে না, সবগুলো আসলে প্রিমিয়াম সেগমেন্টের Chair. এখানে আপনারা স্কুল, তারপর ব্যাংক বলেন, অফিস বলেন, তারপরে আপনার দোকান বলেন, সব ধরনের Chair আইটেম এখানে পেয়ে যাবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে কীভাবে নেবে এটা?
না, আমাদের এখানে কুরিয়ার ব্যবস্থাটা একটু সমস্যা, ওই জন্য কুরিয়ার ব্যবস্থাটা আমরা করতে পারি না।
আচ্ছা
কেউ যদি চায় আশেপাশে হয় তখন আমাদেরকে যদি টাকা পেমেন্ট করে আমরা দাঁতমারা, শান্তিরহাট, নারায়ণহাট, হ্যাঁ, বা এর আশেপাশে এদিক দিয়ে রামগড়, আপনার রামগড় পর্যন্ত বা জালিয়াপাড়া, চিকনছড়া, এসব এলাকায় আমরা কিছু কিছু সময় রিক্সাওয়ালার মাধ্যমে Chair পাঠাই বা যে কোনো মাধ্যমে আমরা ওদিকে Chair পাঠাই।
আচ্ছা আচ্ছা
তবে কুরিয়ার ব্যবস্থা না থাকাতে আমাদের এখানে ওইরকম দূরে কোনো চেয়ার পাঠানো যায় না।
এখানে একটা কুরিয়ার এখনো চালু হয়নি আর কি, তো আপনারা যখন আসবেন একটু কন্ট্যাক্ট করে আসবেন। আর যেহেতু এগুলো একটু প্রাইস কিন্তু উঠানামা করবে, তো আপনারা যখন যেদিন আসবেন একটু ফোন দিয়ে আসবেন, তাহলে আপনারা জেনে নিতে পারবেন যে কোন চেয়ারে কেমন প্রাইস। বাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো চেয়ার আইটেম প্রয়োজন হয় বা সেটা কন্ট্যাক্ট করে আসতে পারেন। আপনাদের ভিজিটিং কার্ড, তাদের দোকান নাম হচ্ছে ইসলামিয়া ট্রেডার্স। তো এখানে জাহিদ ভাই নাম্বার আছে, যদি কোনো এই ফার্নিচারের প্রয়োজন হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওগুলো চেয়ার আইটেম প্রাইস থাকবে, আজকে আমরা কিছু কথা বলতে পারবেন। তো আসলে তাদের এখানে যে চেয়ারগুলো রয়েছে একেবারে প্রিমিয়াম সেগমেন্টের চেয়ার। এখানে আপনারা স্কুল বলেন, তারপর কলেজ বলেন, তারপর ব্যাংক, অফিস, তো সবাই কিন্তু এখান থেকে চেয়ারগুলো নিয়ে যায়। তো যারা আসলে দোকান আসবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনতে পারবেন। তো এছাড়াও জাহিদ ভাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো চেয়ার আইটেম প্রয়োজন হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। তাদের দোকানে অ্যাড্রেস, ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।